কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, আর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, আর খাইলা মাছি পোকা তারে সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যার নম্রতা সদায়, আর খোদার হুকুম আসবে প্রভুর আদায়। এ বড়র বড়ই থাকলে দিলে বড়ই রবে না, আর নিজেকে নিজে ছোট তুমি ভাবিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যাই, আর তেমনি খোদার রহম আছে নম্রতা হৃদয়ে। ভগবে বাড়ি গাড়ি থাকবে পড়ে সব, আর সময় থাকতে করো স্মরণ আল্লাহ আমার রব।
এই মুসলমান আল্লাহওয়ালা, 2 নম্বর 2000 হয়েছে, 3 নম্বরের একটা 2000 টাকা বলেন তো বাবা কে আছে 3 নম্বরে? এই দেখেন আল্লাহর বান্দা কি নাম?
আমানুল্লাহ সরকার 2000। আল্লাহর প্রিয় বান্দা আমানুল্লাহ সরকার ছিল। নাম্বার 3-তে 2000 টাকা হইল। আহারে দরদের বান্দা ছিল এখানেতে দিল 2000 টাকা মসজিদ ঘরেতে। তার গাফারো তুমি অগো রব্বানা, আর ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুনাহ। এই দেখেন 3 নম্বর হয়ে গেল। আমি 4 নম্বর আর একজন দরদিকে বলবো 2000।
ও বাপ ও ভাই, এই দেখেন কিরাম 2000, 2000 দিন পরে দিবেন, আস্তে আস্তে দিবেন ইনশাল্লাহ। কি নাম আপনার? এই দেখেন মাওলানা জাকার আলী 2000, পরে দিবেন আস্তে আস্তে ইনশাল্লাহ, আল্লাহর ঘরে দেবেন ইনশাল্লাহ।
আল্লাহর পেয়ারা বান্দা মাওলানা জেকের আলী ছিল, এ 2000 টাকা নম্বর 4-তে হইল। আরো দোয়া করি আমি করি গো মিনতি, আর দিও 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 তুমি দিও গো উন্নতি।
মুরসালিম
নারে তাকবীর। আল্লাহর পেয়ারা বান্দা মুরসালিম গো ছিল, 2000 টাকা নগদ মুরসালিম দিল। আরো দোয়া করি আমি মুরসালিমেরও কারণ, আর দিও আল্লাহ দিও তার সুখের জীবন।
মুরসালিম 2000
টাকা দাতা আল্লাহ কবুল করে নিও। এই দেখেন মুসলমান 5টা হয়ে গেল। আমি আপনাদেরকে বলবো বা মাত্র 2000 করে টাকা
বলেন কত? মেকাইল ভাই গুসাইপুর, মেকাইল ভাই 500 টাকা আল্লাহ আমিন। এ বাবা 5 নম্বর 2000 হয়ে গেল, 6 নম্বর আর একটা 2000 টাকা নাই বাপ। কি গো, আর একটা আল্লাহর বান্দা হবে না এমন কোনো বাবজি নাই? ওই দেখেন কি নাম, আবু তালেব 2000 লিখেন। ওই দেখেন
আল্লাহর বান্দা আবু তালেব 2000 টাকার দাতা, আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ জানে মালে তুমি বরকত দিও। এই দেখেন 6 নম্বর হয়ে গেল।
7 নম্বরে বাবা
আর একটা বলুন মাত্র 2000।
আহা, কই আর একটা আল্লাহর বান্দা নাই বাপ। 2000 টাকার দাতা 7 নম্বরে একটু হাতটা উঁচু।
গোসাইপুরে মুজিবুর 2000 টাকা।
গোসাইপুরের মজিবুর 2000 টাকা লিখেন। হ্যাঁ ভাই, গোসাইপুরের মজিবুর গো কোথায় বসেছিল, 2000 টাকা মজিবুর দিয়ে গেল। আরো তোমা করি আমি করি গো মিনতি, আর দিও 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 তুমি দিও গো উন্নতি। মাত্র রে। হ্যাঁ, এই দেখেন আমার মা বোনেরা দিয়ে পাঠিয়েছে 8420। একবার জোরে বলি না রে তুমি। আল্লাহর পেয়ারা বান্দি মা বোনেরা ছিল 8420 টাকা নগদ দিল। আরো তোমা করি আমি মা খালা বন্ধের কারণ আল্লাহ দিও মা খালা বন্ধের। তুমি শরীফুলকে আপনি আপনার কত? এই সাদা জামাওয়ালা, এই কন্ট্রাক্টর মানুষ, আর তুমি পাইনি মানে আমাকে না দেখা করিয়া। হ্যাঁ, মেম্বার মানুষ কত? না, এক টলি বালু দিতে হবে। বলেন বলেন, এই এক টলি বালু রেখেন, এক টলি বালু না রে তুমি ওটা বলতে হবে। ওরে সুবহানাল্লাহ, ও আল্লাহর বান্দা আমাকে একটা কথা বলে গেল, বক্তব্য তো করতেই হবে, তাহলে না হলে আর হবে না। আমি পালিয়ে নিনু জোর করিয়ে, তাহলে বক্তব্য শুনবো বললে শোনাতে হবে নাকি? কি শোনাতে হবে না? আমি শোনাবো শোনাবো। এ দেখেন আমার মা বোনের আমার এই 8420, 8420 টাকা মা বোনদের, মা বোনদের। হাই হাই, এদের কান কোন দিকে থাকছে গো? হ্যাঁ, এই দেখেন আল্লাহর বান্দা এক টলি বালু, আল্লাহ তুমি কবুল করে নিও বান্দার, তুমি জানে বলে বরকত। আমি বলবো মা গো, তোমরা 8020 টাকা দিয়েছো মা, তোমাদের লক্ষ্মীর ভান্ডারের টাকা গেল ভাঙ্গো।
মালাকস্তর 1000।
থাকবে না কি না?
মালাকস্তর 1000।
মালা কস্তর কুন্ডা, এই মালা কস্তর কুন্ডা, এই বাবজি আপনি আর 1000 টাকা দেবেন, বলেন ইনশাআল্লাহ বলেন।
হয়তো ওখানে।
এই লিখেন মালা কস্তর 2000 টাকা, 1000 নয় 2000। আল্লাহ আমিন। ও আমার মা বোনেরা, আল্লাহর পেয়ারা বান্দা মালা কস্তর ছিল, এ বাবা জীবন দেখো 2000 টাকা দিল। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, এই আল্লাহ তুমি দিও তাদের জান্নাতের বেলা। এই দেখেন 8 নম্বর হয়ে গেল, আর মাত্র নম্বর 2 দরকার বাবা। এবার মারাত্মক পয়েন্ট বাবা, এই পয়েন্ট তো মারাত্মক। আল্লাহ আকবার, যে দিবে নয় আল্লাহ তারে হোকাল পরকালে করে দিবে জয়।
টাকা নগদ দিয়েছেন। আর আরও অনেক টাকা আছে, হিসাব হয়নি মেয়েদের, পরে ৮,৪০০ বাদও আছে, হিসাব হচ্ছে।
ওগুলো মা বোনদের ৫,০০০।
হ্যাঁ, এটা নগদ ৫,০০০ একজন দিলেন, এক টলি বালি।
আল্লাহ মা বোনদের ভিতর দিয়ে ৫,৪২০ টাকা হলো, ৮,৫২০ টাকা। আল্লাহ আবার একজন মা ৫,০০০ টাকা এক টলি বালুর দাম দিয়েছে। আল্লাহ রফিয়ার বন্দি মা বোনেরা ছিল, দেখো দেখো এক টলি বালু লিখে দিল। আল্লাহ তোমার পেয়ারা বান্দি ছিল পদ্মার আড়াল হতে, আর দিল এক টলি বালু মসজিদ বানাতে।
সাইমুদ্দিন ২,০০০ টাকা,
সাইমুদ্দিন নামে সাইমুদ্দিন নামেতে দেখো কক্সা পাড়ায় বাড়ি, আর ২,০০০ লিখে দিল মতি তাড়াতাড়ি।
কাকসাপাড়া।
আরো তোমা করি আমি সাইমুদ্দির কারণ, আল্লাহ দিও তারে তুমি সুখের জীবন। ও মুসলমান, নাম্বার ৯ হয়ে গেল, নাম্বার শেষ। আর একজন বলুন তো বাবা ২,০০০। ওই দেখেন কি নাম গো? আবুল মাজেদ। আবুল মাজেদ দুই, আমাদের গোলাম মুস্তফা মুফতি এখানে আসেন, মুসাফা করে এখানে আসেন, এখানে আসেন। আপনার বেটা গোটা পশ্চিম বাংলা দাবড়িয়ে বেড়াইছে, হাজার হাজার টাকা লিখছে, আর আপনি ২,০০০ টাকা দেবেন, তার মানে হ্যাঁ ৫,০০০ টাকা লাগবে। বলেন ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ, বলেন, লেখেন ৫,০০০। আল্লাহুম্মা আমিন। আচ্ছা ঠিক আছে, আপনি পরের দিন এক টলি বালু দিন, জানাই লেখেন, লেখেন এক টলি বালু লেখেন, এক টলি বালু। আমাদের হাফেজ গোলাম মুস্তফা সাহেব, মুফতি গোলাম মুস্তফা, হাফেজ কারি মৌলানা মুফতি গোলাম মুস্তফা সাহেব, আল্লাহু আকবার। এখন জালসা করে বেড়েছে বাবু আসাম, ত্রিপুরা। এই তো আমি কদিন আগে জালসা গেছিলাম, দেখছি আসামে একবারে গুয়াহাটিতে একবারে পোস্টারে টাঙিয়ে রাখে দিয়েছে ছবি সহ। আমি বলছি আমাদের দেশের মৌলবী এখানে পোস্টারে ঝুলছে কেন না? আল্লাহু আকবার। কি বললেন না? সাজারুল গোসাইপুরে বাড়ি, সাজারুল এক টলি বালু লিখেন, এই লিখেন। আল্লাহ তুমি কবুল করে নিও, যেন মালে বরকত দিও, আল্লাহ ধন সম্পদ বাড়িয়ে দিও, খায়াত দারাজ করো, আল্লাহুম্মা আমিন। এ বাবার একটা ইনশাল্লাহ ২,০০০ টাকার একটা নিব, একটা বলেন দেখি ইনশাল্লাহ। ৯ নম্বর হয়ে গেছে, তাহলে ১০ নম্বরে আর একটা মাত্র ২,০০০। কে আছো ইনশাল্লাহ? আল্লাহর বান্দা শেষ। ওই দেখেন বাবজি, কি নাম? সামাউল। এক সাজারুল একটা বালু। আরে দেখেন সামাউল সাহেব 2000 টাকা দাদা, দেখেন সামাউল, আল্লাহ আমিন। আমি আপনাদের কাছে 2000 টাকা চাইব না। এবার একটা কথা আপনাদেরকে বলবো বাবা, 10 জন দরদিকে বলবো গো, ও বাবজি ভাইয়েরা, আমার মায়েরা বোনেরা, আমার নবী বললেন মেয়েরা চারটে কাজ করবে, আল্লাহর জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করবে গো মা। আমি শোনাবো ও জননী, আমি 10 বস্তা করে সিমিট আমি আপনাদের ভিতরে 10 জন দরদিকে দেখব। সিমেন্ট 10 বস্তা করে 10টা আল্লাহর বান্দা ইনশাল্লাহ। বালু ইট হলো, বালু হলো, রড হলো, এবার ভাবছি সিমেন্ট তো লাগবে না। আপনাদের দেশে ওই গাড়িতে সিমেন্ট লাগানো নাকি কাদা দিয়ে? কি গো কাদা দিয়ে গাঁথেন নাকি? হ্যাঁ, ও তো আগে জামানায় ছিল, এখন নাই। আল্লাহ আকবার। হ্যাঁ, এখন নাই। তাই আমি 10 বস্তা করে সিমেন্ট 10 জন, তাড়াতাড়ি করে বলি, 10 ব্যাগ করে সিমেন্ট আল্লাহর বান্দা। ওই আল্লাহওয়ালারা হবে না, 10 ব্যাগ করে সিমেন্ট হবে না। আমি বুঝতে পেরেছি 10 ব্যাগ করে সিমেন্ট আপনাদের জন্য বড় কষ্ট হয়ে যাবে, একবারে কমিয়ে দিলাম আমি মাত্র 5 ব্যাগ করে সিমেন্ট। ওই দেখেন আল্লাহর বান্দা কিনা, মুখ খোলেন, মুখ খোলেন। এখন করোনা নাই, এখন লকডাউন করোনা কিছু না, আপনি মুখ খোলেন, আমি চেহারা দেখবো আপনার। এই আমাকে চেহারা দেখাবেন না আপনি? কি গো, এই লিখেন 5 বস্তা সিমেন্ট। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ জানে মানে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিও, আল্লাহ হায়াত দারাজ করু, রুজি রোজগারে বরকত দিও। সামাউল এবার মুসাফা করবে আমার সামনে। আসেন আসেন, মুখ খুলবেন না? মাল খুব চালাক। হ্যাঁ, আল্লাহ তুমি কবুল করে নিও। 5 ব্যাগ সিমেন্ট দেনে বালা, ও তোর গয়না যৌবন ফোরায়া যাবে, যৌবনে লাগবে ভাটি,
ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি।
কি গো কবর ডাকে না প্রতিদিন? কি ডাকে না? ডাকে না? জোরে বলুন। গজলটা বলি নাকি? বলবো না? বলবো না? তাহলে আর নজনের কাছে 5 বস্তা করে সিমেন্ট নিয়ে গজলটা বলবো ইনশাল্লাহ। কি হবে না? আর নজন 5 ব্যাগ করে সিমেন্ট নেবো। ওই দেখেন একটা, কি নাম? হানিফ, মোহাম্মদ হানিফ।
আল্লাহ রবে আনামানা মোহাম্মদ হানিফ ছিল, 5 ব্যাগ সিমেন্ট দেখো মোহাম্মদ হানিফ দিল।
এই আব্দুল্লাহ সাহেব গেলিস, আব্দুল্লাহ জবের গেলিস, ই কি আর হবে না? আর মেলা বলি ফেলেছে, আর বলবো না, 2 ঘন্টা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ মেলা টাইম হয়েছে, কখন দেবা বিদেশি মানুষ? হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি লিসো, আমি ছেড়ে দেবো, আর 5 মিনিট বলবো আমি। আল্লাহ আকবার। এই যে বাবজি 2 নম্বর হয়ে গেল, 3 নম্বর আর একটা 5 বস্তা সিমেন্ট বলুন ইনশাল্লাহ। হাত তোলেন। হ্যাঁ বুঝতে পারলাম না? হ্যাঁ তাই বলি 3 নম্বরে আর একটা 5 বস্তা সিমেন্ট। এ ভাই আপনি 5 বস্তা সিমেন্ট দিবেন না? মুখ খুলছেন, আমি তো জানি আপনি দিবেন, আমি বসে আছি আপনি আমার সামনে, আমি বুঝতে পারছি আপনি দিবেন। ওই দেখেন নগদই দিয়ে দিবেন মনে হচ্ছে, দেন। হ্যাঁ
মার্টিন সাহেবের বড় জামাই।
5 বস্তা সিমেন্ট হবে না। হ্যাঁ বিদেশি হোক আর যাই হোক, পুলিশ হোক, আপনি 10 বস্তা দিবেন, বলেন ইনশাল্লাহ, বলেন। হ্যাঁ মাশাল্লাহ। এই দেখেন আমার ইউটিউবার মহিদুল ইসলাম, না না 10, হ্যাঁ মহিদুল, মহিদুল ওই 6 ঘরে হাজামপাড়া বাড়ি, 1000 টাকার নগদ। না রে তাকবীর। এই 5 বস্তা সিমেন্টের দাম 1500 টাকা, তুমি আর 500 টাকা পরে দেবা। বলো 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 বলো। এই লেখেন 500। এই কই গো, আমার ইউটিউবারের কাছ থেকে 1500 টাকা আদায় করে দিন, কায়দা করো না। হ্যাঁ হ্যাঁ আল্লাহ আকবার। 500 টাকার নগদ বাকি, আর 1000 টাকার নগদ পরে থামি থেমে দিবা। হ্যাঁ এখন দিয়ে দিবা?
মনসুর 5 বস্তা,
দেখো পকেট আছে কি দেখো, নাহলে আমাকে ধারলাম নাকি। হ্যাঁ
মনসুর 5 বস্তা সিমেন্ট।
এই যে মনসুর 5 বস্তা সিমেন্ট, মনসুর 5 বস্তা, ওই দেখেন আছে, এই দেন 100 টাকা ঘুরে দেন। ওই তো 6 ঘরে হাজামপাড়া।
ও 5 বস্তা সিমেন্টের দাম নগদ দিয়ে দিল। আল্লাহ আল্লাহ কবুল করুন। 1 2 3 3 4 5 হয়ে গেল, 5 নম্বর হয়ে গেল। আমি 6 নম্বর আর একজন দরদিকে বলবো বাবা 5 ব্যাগ করে সিমিট আল্লাহ রাস্তা দিলে কমবে না, আল্লাহ বাড়িয়ে দেবে দেবে বাবা। আমার নবী বলেছে আমার আল্লাহর ঘরের জন্য যারা ঘর বাড়িয়ে দেবে আমার আল্লাহ তাদের জানে মালে বরকত দেবে। বা ও মা বোনেরা, কারা আছো খাদিজার মতো মা, কারা আছো মা আয়েশার মতো গো মা। মা গো, আমার নবী বললেন মহিলারা চারটে কাজ করবা, জান্নাতের 8 দরজা দিয়ে ঢুকবা। ওই ভাইকে বলেন তো, আপনি কিছু দিবেন না? মুসাফা করি। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করো। এই মোবাইলটা ধরেন, ওখানে রাখেন, ধরে বলেন ক বস্তা লিখবো আপনার? না, 10 বস্তা সিমেন্ট লিখবো। আমি মনে করি তখন থেকে আছে আপনার কাছে লিখবো তা নাই। থামেন, এখন মুসাফা করেন, পরে দিবেন আপনি। কি নাম আপনার? জিনারুল শেখ। 10 বস্তা সিমেন্ট লিখেন। এই আবু তালেব ভাই, এই 10 বস্তা লিখে না দিলে আমাকে ফোন করবেন, আমি দেখবো দিবে কিনা ইনশাল্লাহ। ধরে বলি না রে তাকবীর। জিনারুল ভাই আমার, তিনি 10 বস্তার সিমেন্ট বললেন মারহাবা। আপনি আস্তে আস্তে দিয়ে মসজিদের কাজ যতক্ষণ চলবে তখন দিবেন আপনি। হ্যালো, একটু ধরিয়ে দিবেন না? এই শোনেন গো, শোনেন, এই উনি বলছেন 5 বস্তা, তো আরেক বস্তা 6 বস্তা করে দেন। যান যান। হ্যাঁ, ও আকার লেখা আছে না? ও তাই 6 বস্তা হইল। না না না, তার লেগে আপনি 4 বস্তা বলছিলেন। মামার গেছে। আল্লাহুম্মা আমিন। যোগ্য মায়ের যোগ্য ছেলে জিনারুল মাই ছিল, 5 ব্যাগ সিমেন্ট ভাইয়ের দেখো মগ হলো, আগের এক ব্যাগ দিয়ে 6 ব্যাগ সিমেন্ট হলো। আল্লাহ তুমি তার মায়ের দান কবুল করে নিও। আরো দোয়া করি আমি তার মায়ের ওজন লেতে এ শান্তি সুখ দিও তুমি কবর বিছেতে। ওই জুল আল্লাহ, ওই জুল নামেতে দেখো কোথায় বসেছিল, এ 5000 টাকা ওই জুল গলিকে দিল। আরো দোয়া করি আমি ওই জুলের কারণ আল্লাহ দিয়ে ওই জুলকে সুখের জীবন। ও মুসলমান, 6 নম্বর হয়ে গেল।
এরশাদ 1000 টাকা, এরশাদ 1000 টাকা।
হ্যাঁ, কোনটা?
এরশাদ কই?
1000 টাকা এরশাদ।
ইরশাদ, আহা ইরশাদ 1000 টাকার দাতা, আল্লাহ কবুল করে নিও, আল্লাহ জানে মানে বরকত দিও, আল্লাহ ধন সম্পদ তুমি বাড়িয়ে দিও। আরে মুসলমান, এদিকে এসো, এদিকে তিনজন এদিকে এসো। এই ছেলে, এই তোমরা তুমি এদিকে এসো, আমি মুসাফা করি তোমাদের সাথে। ইরশাদ
আব্দুল সালাম 3 বস্তা সিমেন্ট।
এদিকে আসবে না, আমার দিকে আসবে না, আমি চাচ্ছি, ওরা চাইছে না, আমি চাচ্ছি। খেপা কোথাকার, আমি চাইছি, আমার কাছে এসো। আল্লাহ, কি নাম তোমার? শামীম শেখ। আর আব্দুল সালাম কার নাম? তোমার আব্বার নাম? 5 বস্তা দেবা, বলো ইনশাল্লাহ, বলো। ধৈর্য দিও, মসজিদে করতে হবে শোনা, বুঝতে পারলে তো? আস্তে আস্তে দিবা, লিখো, হ্যাঁ লিখেন গো, লিখেন। আল্লাহর বান্দা দিবে ইনশাল্লাহ। আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ আমিন। আল্লাহ জানে বলে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিও, হাত দারাজ করো। আমার কাছে, আমার কাছে, আমার কাছে, এই ভলেন্টিয়ার তুমি ব্যাচ লাগিয়ে বেড়াইছো, তুমি জানবা না অবস্থা? হ্যাঁ ঠিক আছে, লিখো। আল্লাহ আমিন। আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ জানে মালে বরকত দাও। 8 নম্বর হয়ে গেল, আর 2 নম্বর বাকি।